তো গাইস, তো এখন দেখতে পাচ্ছ আমি সায়দাবাদ যাওয়ার জন্য রিক্সা নিয়ে নিয়েছি। তো এখন আমি বাসা থেকে বের হয়ে গিয়েছি। তো গাইস দেখতে পাচ্ছ কাউন্টারের সামনে যে গাড়িটি এসে দাঁড়িয়েছে সেটাই হচ্ছে আমার গাড়ি। গাড়ির নম্বর হচ্ছে 34-6, এসি গাড়ি দেখতে পাচ্ছ গোল্ডেন লাইনের। Hello everyone, আসসালামু আলাইকুম, it's me ANISUL HUDA and welcome to my another brand new video. So guys, আজকে আমি একটি ব্লগ করতে যাচ্ছি। তো আজকের ব্লগ নাম্বার হচ্ছে ব্লগ নাম্বার 29, মানে ব্লগ নাম্বার 29। তো দীর্ঘ 5 মাস পর আবারও তোমাদের মাঝে একটি নতুন ব্লগ নিয়ে ফিরে এসেছি। তো আজকে কি নিয়ে ব্লগ করছি তার টাইটেল এবং থাম্বনেল থেকে তোমরা হয়তো বুঝতেই পেরে গিয়েছো। হ্যাঁ গাইস, আজকে হচ্ছে আমি যাব হচ্ছে আমার গ্রামের বাড়িতে ফরিদপুরে। তো আজকে হচ্ছে আমি বাস জার্নি করে যাব ফরিদপুরে। তো আমি কিভাবে বাসে উঠবো, কোথা থেকে বাসের টিকিট কাটবো, কোথা থেকে বাস ছাড়বে, সেসব বিস্তারিত আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করি। So let's go. So guys, তো এখন আমি সায়দাবাদের উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি, দেখতে পাচ্ছ। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমি এখন বাসা থেকে রওনা হয়ে যাব, সে পর্যন্ত আমাদের সাথেই থাকো। তো গাইস, তো এখন দেখতে পাচ্ছ আমি সায়দাবাদ যাওয়ার জন্য রিক্সা নিয়ে নিয়েছি। তো এখন আমি বাসা থেকে বের হয়ে গিয়েছি। সো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে সায়দাবাদ গোল্ডেন লাইন কাউন্টার। তো আমি হচ্ছে এই গোল্ডেন লাইন কাউন্টারে চলে এসেছি। তো এখন হচ্ছে আমি গোল্ডেন লাইন থেকে বাসের টিকিট কাটবো। দেখতে পাচ্ছ এই হচ্ছে কাউন্টার, সায়দাবাদ কাউন্টার, যেটা কিনা ঢাকায় একটাই মাত্র কাউন্টার। কাউন্টারটি খুব বড় বড় সড়ো রয়েছে। কাউন্টারের হাতের বাম পাশে যাত্রীদের ওয়েটিং জোন এবং হাতের ডান পাশে হচ্ছে টিকিট কাটার ব্যবস্থা রয়েছে। সো গাইস, তো এখন আমি হচ্ছে গোল্ডেন লাইনের সায়দাবাদ কাউন্টার থেকে দেখতে পাচ্ছ টিকিট কাটছি। সো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি টিকিটটা কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ এই হচ্ছে টিকিট, এটা হচ্ছে গোল্ডেন লাইনের বাসের টিকিট। এই টিকিট ছাড়া বাসে ওঠা যাবে না। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে সায়দাবাদ কাউন্টার, এই হচ্ছে গোল্ডেন লাইন। দেখতে পাচ্ছ এখানে গোল্ডেন লাইন ছাড়াও শ্যামলী রয়েছে, দিগন্ত এক্সপ্রেস রয়েছে, সাউদিয়া পরিবহন রয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ কাউন্টারের সামনে যে গাড়িটি এসে দাঁড়িয়েছে সেটাই হচ্ছে আমার গাড়ি। গাড়ির নম্বর হচ্ছে 34-6, এসি গাড়ি দেখতে পাচ্ছ গোল্ডেন লাইনের। তো গাইস দেখতে পাচ্ছ আমি গাড়িতে উঠে যাচ্ছি।
সো গাইস, এই হচ্ছে গাড়ির সিট, দেখতে পাচ্ছ এখানে 40 সিটের গাড়ি। গাইস দেখতে পাচ্ছ আমি মাত্র গাড়িতে উঠে বসেছি। গাড়িটি অল্প কিছুক্ষণের মধ্যে হচ্ছে সায়দাবাদ থেকে ছেড়ে যাবে। এখন বাজে হচ্ছে 11:45। গাড়ি ছাড়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস 11:55-তে গাড়িটা ছেড়ে যাচ্ছে সায়দাবাদ থেকে, দেখতে পাচ্ছ সময় 11:55 মিনিটে গাড়িটি সায়দাবাদ থেকে ছেড়ে যাচ্ছে। সো গাইস গাড়ি ছেড়ে দিয়েছে, গাড়ি চলে যাচ্ছে। তো গাইস অবশেষে যাত্রাবাড়ি এবং ধোলাইপাড় কাউন্টারে যাত্রা বিরতি শেষ করে এখন গাড়ি চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ গাড়ি এখন এক্সপ্রেসওয়েতে উঠে গিয়েছে। গাইস পোস্তগোলা ব্রিজ পার হচ্ছি, পোস্তগোলা ব্রিজ পার হচ্ছি। তো গাইস পথে চলতে চলতে এখন আমরা ঢাকা থেকে হচ্ছে ধলেশ্বরী টোল প্লাজার সামনে চলে এসেছি। তো এখানে সবাইকে হচ্ছে টোল প্রদান করে হচ্ছে রাস্তা পার হতে হয়। তো টোল প্লাজা অতিক্রম করতে হলে অবশ্যই টোল দিতে হবে। তো সামনে দেখতে পাচ্ছ একটি সাকুরা বাস টোল দিয়ে রাস্তা পার হচ্ছে, অর্থাৎ টোল প্লাজা পার হচ্ছে। তো সেই অনুযায়ী হচ্ছে এখন আমাদের বাসও হচ্ছে টোল পরিশোধ করে টোল প্লাজা পার হবে। তো এখানে বাসের জন্য টোল নির্ধারণ করা হয়েছে 295 টাকা, যা এখন আমাদের দেওয়া হয়ে গিয়েছে। তো এখনই আমাদের বাসটি হচ্ছে টোল প্লাজা থেকে বের হয়ে যাবে। তো আমার এই ব্লগটি তোমাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাইতে কিন্তু ভুলো না। এটা কিন্তু আমার একটি ট্রাভেল ব্লগ। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটি খুব ভালো লাগবে। তো ভিডিওটি তোমরা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখন টোল প্লাজা থেকে টোল পরিশোধ করে আমাদের বাস হচ্ছে এখন বের হয়ে গিয়েছে।
তো গাইস, এখন আমরা ধলেশ্বরী টোল প্লাজা থেকে টোল পরিশোধ করে এখন আমরা যাচ্ছি হচ্ছে পদ্মা সেতুর দিকে। আর এখানে গোল্ডেন লাইন পরিবহন তাদের প্রত্যেকটি বাসগুলোর জন্য হচ্ছে তাদের গতিসীমা নির্ধারণ করে দিয়েছে, তা উপরের গ্লাসে লেখাই রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে ফরিদপুর থেকে ভাঙ্গা 60 কিলোমিটার এবং ভাঙ্গা থেকে ঢাকা অর্থাৎ এক্সপ্রেসওয়েতে 80 কিলোমিটার।
ওইটা তো হলো আপনার
এখন পদ্মা সেতু টোল প্লাজায় চলে এসেছে,
আমরা ভাবলাম
দেন হচ্ছে টোল প্রদান করে গাড়ি পদ্মা সেতুর দিকে যাবে। সো গাইস, এখন টোল প্রদান করে গাড়ি পদ্মা সেতুর দিকে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এখন পদ্মা সেতু পার হবে।
ফেরি ঢাকা, ফেরি কুমিল্লা, দরিদ্র ঘাটে আছে ঢাকা ফেরি, ওই ফেরিগুলো
সময় 12টা বেজে 35, এখন পদ্মা সেতুর দিকে যাচ্ছি।
ব্যাগে আছে ডিস্টার্ব হওয়ার কারণে ওই ফেরিগুলো আনতে হবে।
স্বপ্নের পদ্মা সেতুতে এখন উঠতে যাচ্ছি।
ফেরিগুলো ব্যাগে আছে।
সময় 12টা 40।
এখন পদ্মা সেতুর উপরে আছি। পদ্মা সেতু। পদ্মা সেতু থেকে গাড়ি নেমে যাচ্ছে। এখন ভাঙ্গা টোল প্লাজায় টোল দেওয়া শেষ করে আবার ছুটে চলেছে, দেখতে পাচ্ছ।
এই মাত্র ভাঙ্গা টোল প্লাজা থেকে টোল দেওয়া শেষ করে আবার বাস ছুটে চলেছে।
গাড়ি
বাস এখন ফরিদপুরের দিকে যাচ্ছে। ভাঙা গোল চত্বর ক্রস করলো, এখন ফরিদপুরের দিকে এগিয়ে যাচ্ছে, মানে ফরিদপুরের দিকে যাচ্ছে। এক্সপ্রেসওয়ে শেষ করে এখন লোকাল ফরিদপুরগামী রোডের বাস আছে এখন, মানে যে এক্সপ্রেসওয়ে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে, ভাঙা এক্সপ্রেসওয়ে যেটা ছিল সেটা শেষ হয়ে গিয়েছে, এখন ফরিদপুরগামী রাস্তায় আছে। দেখতে পাচ্ছ ভাঙাচোরা রাস্তার কি দুর্দশা অবস্থা। তো সামনে রাস্তায় দাঁড়ানো ভদ্রলোক হয়তো হাত দেখিয়েছিল গোল্ডেন লাইনের বাসকে থামার জন্য, সে হয়তো বাসে উঠতে চেয়েছিল। তা গোল্ডেন লাইনের বাস হচ্ছে টিকিট ছাড়া রাস্তা থেকে কোনো যাত্রী উঠায় না। লোকাল বাস যেরকম টিকিট ছাড়া রাস্তায় যেখানেই যাত্রী পায় সেখানেই উঠিয়ে নেয়, কিন্তু গোল্ডেন লাইন হচ্ছে টিকিট ছাড়া কোনো যাত্রী বাসে উঠায় না। তো গোল্ডেন লাইনের উঠতে হলে, অর্থাৎ গোল্ডেন লাইনের বাসে উঠতে হলে প্রত্যেক যাত্রীকে অবশ্যই হাতে টিকিট রাখতে হবে অথবা টিকিট প্রদর্শন করতে হবে।
জোরে জোরে আস্তে থেকে জোরে জোরে। আপনি আসলে পাবেন না, পার হওয়ার পরে তাই পাবেন না। একটা
তো গাইস, তো এখন আমি তালবার মোড় নেমে গিয়েছি, এখন বাড়ির পথে যাচ্ছি। তালবার মোড় নেমে এখন আমি বাড়িতে যাচ্ছি, বাড়িতে যেয়ে দেখা হচ্ছে। তো গাইস, তালবার মোড় থেকে বাস থেকে নেমে এখন ভ্যানে করে যাচ্ছি বাড়িতে। এতক্ষণ তো গোল্ডেন লাইনের এসি বাসে ছিলাম, গরমটা তো লাগে নাই। এখন তো এসি বাস থেকে নামছি, এখন গরম লাগতেছে প্রচুর। এসি বাসে তো ঠান্ডার মধ্যে ছিলাম। তো গাইস, এই মাত্র আমি বাড়িতে এসে পৌঁছেছি। তো আমি যে বাসে করে এসেছি সেটি হচ্ছে গোল্ডেন লাইন পরিবহনের এসি বাস। তো বাসটি বেলা 11:30টায় সায়দাবাদ থেকে ছেড়ে এসেছিল। গোল্ডেন লাইন পরিবহনে দুই ধরনের বাস চলাচল করে, একটি হচ্ছে এসি বাস এবং আরেকটি হচ্ছে নন এসি বাস। এসি বাসের ভাড়া হচ্ছে 500 টাকা এবং নন এসি বাসের ভাড়া হচ্ছে 400 টাকা। তো ভাড়াটা একটু বেশি হলেও তাদের বাসগুলোতে চলাচল করে অথবা ভ্রমণ করে কিন্তু খুব আরাম পাওয়া যায়, যা সচরাচর অন্য বাসে কিন্তু পাওয়া যায় না। তো গোল্ডেন লাইন পরিবহনের এসি বাসগুলোও যেমন খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালো উন্নত মানের, ঠিক তেমনই কিন্তু নন এসি বাসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো এবং উন্নত মানের। তো এই পর্যন্ত আমার এই বয়সে আমি যতগুলো বাসে ভ্রমণ করেছি তার থেকে আমার কাছে ভালো লেগেছে হচ্ছে গোল্ডেন লাইন পরিবহনের এই বাসগুলো। এসি বাসও ভালো, নন এসি বাসও ভালো। তো ঢাকা থেকে ফরিদপুর আসা এবং ফরিদপুর থেকে ঢাকা যাওয়া সবসময় এখন আমি গোল্ডেন লাইন পরিবহনের বাসে আসা যাওয়া করি। তো গোল্ডেন লাইনের সাথে হচ্ছে আমার ফার্স্ট ব্লগ। ইনশাল্লাহ এরকম ব্লগ আরও আসবে, ধাপে ধাপে আসবে, সময় লাগবে। তো আজকের এই ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু নিচের কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো আজ এ পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী নতুন কোনো একটি ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।